নমস্কার দর্শক বন্ধু, @jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করব বৃহস্পতির গোচর নিয়ে। অলরেডি বৃহস্পতির গোচর নিয়ে আমরা ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছি। আজকে আমরা আলোচনা করব বৃহস্পতির গোচর যে হবে 14ই মে 2025। এই যে বৃহস্পতির গোচর, অর্থাৎ যিনি দেবগুরু নামে পরিচিত, এই বৃহস্পতির গোচরে আপনারা কি ফল পাবেন? আপনারা রাশি যদি জানেন তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। এই বৃহস্পতির গোচরে আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির জাতক বা জাতিকাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। বৃহস্পতিদেব আপ টু গোচর করতে চলেছেন মিথুন রাশিতে, আর মিথুন রাশি হচ্ছে বুধের প্রভাবিত রাশি। তিনি বৃষ রাশি অর্থাৎ শুক্র প্রভাবাধীন রাশি ত্যাগ করে তিনি মিথুন রাশি বুধের রাশিতে প্রবেশ করতে চলেছেন। আর তার ফলে বেশ কিছু রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিছু পরিবর্তন আসছে। গৃহ, সম্পদ, সমৃদ্ধি, সুখী বিবাহিত জীবন, সামাজিক সম্মান, এগুলো কিন্তু বৃহস্পতি অলরেডি দিয়ে থাকেন। আর 2025 সালের এই মে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু বৃহস্পতিই নয়, রাহু কেতু ট্রানজিট করবেন, তাদের রাশি পরিবর্তন করবেন। তারপরে তো অনেক পরিবর্তন অনেক রাশির জীবনে আসবে। কিন্তু এই মে মাসে বৃহস্পতি প্রথমে মিথুন রাশিতে, তারপর মিথুন রাশি থেকে আবার কর্কট রাশিতে, তারপর কর্কট রাশি থেকে আবার মিথুন রাশিতে তিনি বিপরীতমুখীভাবে গমন করবেন। আর এই সময়কালে অনেক পরিবর্তন ঘটবে। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির জাতক বা জাতিকাদের জীবনে এর প্রভাবে ঠিক কি পরিবর্তন আসতে পারে। চলুন সেটাই আমরা এবার আলোচনা করি। দেখুন, কর্কট রাশির অধিপতি দেব হচ্ছেন চন্দ্র, আর এই আপনাদের বৃহস্পতি কিন্তু ষষ্ঠ নবম স্থানে রাজত্ব করে। এই 2025 সালে বৃহস্পতি আপনাদের রাশিচক্রের দ্বাদশ ঘরে প্রবেশ করবেন। বৃহস্পতির এই দ্বাদশ ঘরে গোচর আপনি দাতব্য কাজে অর্থ ব্যয় করার যে প্রবণতা, এটা বেশি করে পাবেন। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, বৃহস্পতির এই রাশি পরিবর্তনের ফলে আপনি বেশ কিছু ভালো কাজ করবেন। আপনি পূজা, ধর্ম, আধ্যাত্মিক তীর্থযাত্রা, অন্যান্য সামাজিক সুবিধা, এগুলোর জন্য অর্থ প্রচুর পরিমাণে ব্যয় করবেন। এটা আপনাকে কেবল মানসিক তৃপ্তি দেবে তা কিন্তু নয়, বরং সমাজে একটা সম্মান আপনাকে দেবে, ধর্মীয় ভ্রমণ করাবে, দীর্ঘ ভ্রমণের জায়গা তৈরি করে দেবে, আপনি অনেক কিছু চেষ্টা করবেন, আপনি সফল হবেন, বিদেশ ভ্রমণ করতে পারেন। আর এই সময় আপনার স্বাস্থ্যের দিকে একটু মনোযোগ দিতে হবে। মেদজনিত কোনো সমস্যা জটিলতা আকার ধারণ করতে পারে, পেটের একটা ব্যাধি এটা আসতে পারে। বৃহস্পতি আপনাদের চতুর্থ, ষষ্ঠ, অষ্টম স্থানে অবস্থান করবে, যার ফলে কিছু ব্যয়কে কিন্তু বাড়াবে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, পারিবারিক ক্ষেত্রে সুখের জায়গাটা বাড়বে, পারিবারিক সম্প্রীতির উন্নতি হবে, আপনি আপনার পারিবারিক পরিস্থিতি নিয়ে সন্তুষ্ট হবেন, আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে আপনি চমৎকার খবর পাবেন। এই অক্টোবরে বৃহস্পতি আপনার রাশিতে প্রবেশ করাই আপনি দেখতে পাবেন একটা ভালো জায়গা, শুভ কামনা তৈরি হবে। আপনি শিক্ষা, সম্পদ, সন্তান, বিবাহিত জীবন, ব্যবসা এবং ভাগ্যের ক্ষেত্রে অনেক ভালো ফল কিন্তু অর্জন করবেন এবং ভাগ্য দেখবেন রাজযোগের মতো একটা ফল নিয়ে আসবে। এক্ষেত্রে ডিসেম্বরে বৃহস্পতির দ্বাদশ ঘরে পশ্চাৎমুখী প্রবেশ কিছু স্বাস্থ্যগত সমস্যা, ব্যয় এগুলো কিন্তু বাড়াতে পারে, একটু সাবধান থাকলে অনেকটা ভালো হবে। প্রতিকার স্বরূপ যদি পারেন বৃহস্পতিবার করে আপনার ভগবান শ্রী হরি বিষ্ণুজির পূজা করা উচিত, এটা অত্যন্ত ভালো ফল আপনাকে দেবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। কতটা মিলছে আপনারা পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। ধন্যবাদ।